সর্বশেষ আপডেট আন্তর্জাতিক অঙ্গনে এবং বিশ্ব সংবাদে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে কিছু ভয়ানক আন্তর্জাতিক অঘোষিত সংবাদ। শুরুতে জানিয়ে দিচ্ছি ইসরায়েল, ফিলিস্তিন এবং ইরান যুদ্ধের আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে পাকিস্তান জুড়ে ব্যাপক বিক্ষোভ, মুসলিম রাষ্ট্রগুলোর হস্তক্ষেপের আহ্বান। জানিয়ে দিচ্ছি ফেরাউনের লোকদের মতোই শত্রুদের সমুদ্রে ডুবিয়ে দেওয়া হবে বলে কঠিন হুঙ্কার দিয়েছে ইরানের কমান্ডার। আরও জানিয়ে দিচ্ছি এবার ভারতের মসজিদে লাউড স্পিকার নিষিদ্ধ, নতুন বিতর্কের ঝড় মুসলিম দেশগুলোতে। অন্যদিকে ইরান কখনোই সংলাপে ভয় পায় না, ভয় পায় না নিষিদ্ধ প্রত্যাহারের প্রচেষ্টা। সর্বশেষ জানিয়ে দিচ্ছি ইসরায়েলি বর্বর হামলায় সর্বশেষ 24 ঘন্টায় গাজায় আরও নিহত 26 জন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামগুলো, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন এবং সমর্থন করে থাকেন, অবশ্যই কমেন্ট সেকশনে ইয়েস লিখে আপনার সমর্থনটি নিশ্চিত করুন। আপনি যদি ফিলিস্তিনকে মন থেকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ থাকবে। গাজায় ইসরায়েলি হামলার বিরুদ্ধে পাকিস্তান জুড়ে বিক্ষোভ, মুসলিম রাষ্ট্রগুলোর হস্তক্ষেপের আহ্বান। গাজায় ইসরায়েলি বিমান হামলার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পাকিস্তানের বিভিন্ন শহরে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে আসে। দেশটির অন্যতম প্রধান ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত ইসলামী জেআই এর ডাকে আয়োজিত এই বিক্ষোভে মুসলিম দেশগুলোকে দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়। এক প্রতিবেদনে খবর জানিয়েছে আল জাজিরা। 2013 সালের অক্টোবরে গাজায় ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর সহিংসতা আরও তীব্র আকার ধারণ করেছে। যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। সর্বশেষ তথ্যে দেখা গেছে, গাজায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা ছাড়িয়ে গেছে 50,000, যাদের মধ্যে বেশিরভাগ ছিল নারী এবং শিশু। পাকিস্তান দীর্ঘদিন ধরে পূর্ব জেরুজালেমকে আল কুদস আল শরীফ রাজধানী করে 1967 সালের আগে সীমান্ত অনুযায়ী স্বাধীনতা ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়ে আসছে এবং ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। সেই জের ধরে এখন সম্প্রতি যত ভয়াবহতার মধ্যেও আবারও পাকিস্তান তাদের বিক্ষোভ পরিচালনা করেছে এবং ফিলিস্তিনকে সমর্থন জানায়। এতে অংশগ্রহণ নেওয়া অনেক জ্ঞানী এবং গুণী ব্যক্তিরা ফিলিস্তিনকে নিয়ে উচ্চ মহলে কথাবার্তা বলে থাকেন।
ফেরাউনের লোকদের মতোই শত্রুদের ডুবিয়ে মারার হুমকি দিয়েছে এবার ইরানের কমান্ডার। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে কঠিন হুঁশিয়ারি জপেছেন ইরানের নৌবাহিনী commander rear admiral Shahram Irani. বলছেন, আমরা আক্রমণকারী শত্রুকে ফেরাউনের অনুসারীদের মতোই সমুদ্রে ডুবিয়ে দেব। খবর তাসনিম নিউজ এজেন্সি। বন্দর আব্বাসে ৮৬তম নৌবহরের পরিবারের সঙ্গে এক সৌজন্য সাক্ষাৎকারের সময় তিনি এসব কথা উল্লেখ করেছেন। শাহরাম ইরানি বলছে, আমাদের নৌশক্তি ও প্রতিরক্ষা সক্ষমতা আগের চেয়ে ও অনেক বেশি শক্তিশালী হয়েছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সশস্ত্র বাহিনী ও সেনাবাহিনীর কৌশলগত নৌবাহিনীকে একটি পরশক্তি হিসেবে দেখে। তিনি বলেন, শয়তানরা সমুদ্রে সরাসরি সংঘাত চায়, কিন্তু আল্লাহর সাহায্যে আমরা তাদেরকে ফেরাউনের লোকদের মতোই পরাজিত ও ডুবিয়ে মারব। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনার ঠিক আগে উত্তেজনার পারদ বেড়েই চলেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন, আলোচনায় সমাধান না এলে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়া হবে। কিন্তু এতে ট্রাম্পের বিপক্ষেই সবসময় কথা বলেছে ইরানের বড় বড় নেতারা। তারা বলছে, তাদের কোনো ভীততা নেই, তাদের কোনো ভয় নেই, কেউ কাউকে ভয় পায় না। যদি কোনো দেশ তাদের উপরে হস্তক্ষেপ করে তাহলে তারা সঠিকভাবে কঠিনভাবে জবাব দেবেন।